আমাদের কাছে পেশেন্ট আসে ব্যথা, ফ্র্যাকচার, জটিল কেস আসে অনেকে। কিছু কেসে অপারেশন করতে হয়, কিছু কেসে প্লাস্টারে ঠিক হয়, কিছু কেসে ব্যায়ামে ঠিক হয়। মেন হচ্ছে যদি আমাদের সচেতনতা বাড়াতে হয় তাহলে calcium rich diet, regular exercise, weight control, tobacco কিংবা এই টাইপের খাবারের থেকে দূরে থাকা, ড্রিঙ্কস থেকে দূরে থাকা, প্রপার লাইফস্টাইল মেনটেন করলে হাড়ের কন্ডিশন ডেফিনেটলি ইমপ্রুভ হবে। ইমপ্রুভ হলে পরে যদি কোনো প্রবলেম হয় হাড়ের, সেটা তো অনেক তাড়াতাড়ি ডিল হবে। আমি অ্যাজ সাচ অলমোস্ট প্রায় 10,000-এর কাছাকাছি অপারেশন করেছি ইন the last 20 years, এবং সবাইকার ভালোবাসাতেই আমরা আজকে এতখানি প্র্যাকটিসে পৌঁছতে পেরেছি। তো এর মধ্যে দেখা যাচ্ছে অনেক ক্রিটিক্যাল কেস, দুটো অপারেশন আমি নিজে করেছি ফার্স্ট টাইম। একটা মার হাড় কেটে বাচ্চার পায়ের মধ্যে দিয়েছি, আর
এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।